সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেল আলু চাষের গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আলুর জমিতে কীটনাশক প্রয়োগ পদ্ধতি। তো এখন এই জায়গায় দেখতে পারছেন আলুর জমিতে আলুর গাছগুলা পুরোপুরি হয়ে গেছে। তো আলুর গাছের যে স্বাভাবিক বৃদ্ধি এটা কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, আলুর গাছগুলা পুরোপুরি দামিয়ে গেছে। তো এই অবস্থায় আমরা জমিতে কোন ধরনের কীটনাশক প্রয়োগ করব। তো যেহেতু আলুর জমিতে এই অবস্থায় কোনো প্রকার সার পানি এছাড়াও নিড়ানি, তো এই জিনিসগুলোর প্রয়োজন আর পড়বে না। তো যেহেতু আলুর গাছগুলা পরিপূর্ণ হয়ে গেছে, তো এই অবস্থায় আলুর গাছে যে সমস্যাটা হতে পারে, এই অবস্থায় কিন্তু আলুর পাতাগুলা আপনার আলুর গাছগুলা সতেজ রাখতে যে করণীয় এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো আপনারা যারা আলু চাষ করেছেন, তো আলুর গাছগুলা যখন এই পর্যায়ে চলে আসবে, অর্থাৎ আলুর গাছগুলা যখন পুরোপুরি দামিয়ে যাবে, তো এই অবস্থায় আপনাদেরকে অনেক সতর্ক থাকতে হবে। কেননা এই অবস্থায় কিন্তু নিচে আলু পুরোপুরি নেমে গেছে, এই অবস্থায় কিন্তু আলুর স্বাভাবিক বৃদ্ধি অনেকটাই আলু গাছের উপর নির্ভর করে। কাজেই আপনাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তো এই অবস্থায় আলুর গাছগুলা যতদিন পর্যন্ত আলুর গাছকে আপনারা সতেজ রাখতে পারবেন, ততদিনই কিন্তু আপনার আলুর স্বাভাবিক বৃদ্ধি পরিপূর্ণ হবে। তো অনেকেই আছে আলুর গাছগুলা যখন এই অবস্থায় চলে আসে, অর্থাৎ পরিপূর্ণ হয়ে যায়, তো তখন থেকে কিন্তু পরিচর্যা অনেকটাই কমে দেয়, যার ফলে কিন্তু এই আলুর গাছগুলা দীর্ঘদিন যাবৎ দীর্ঘ সময় ধরে কিন্তু তারা সতেজ থাকে না, যার ফলে আলু গাছগুলা এই অবস্থায় বেশি দিন টিকসই করতে পারে না। আর এই কারণেই কিন্তু কৃষকরা বেশিরভাগ ফলন কম পায়, ফলনে আলু কম আসে, আলুর যে পরিপূর্ণ সাইজ এটা কিন্তু হয় না। কাজেই আপনারা দীর্ঘদিন যাবৎ এই অবস্থায় আলু গাছগুলাকে সতেজ রাখতে, এছাড়াও নিচে ধরে থাকা আলুগুলাকে বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে যে কীটনাশকগুলা প্রয়োগ করবেন, অতি গুরুত্বপূর্ণ কীটনাশক, অবশ্যই আপনারা এগুলা প্রয়োগ করতে পারেন। তো প্রথমে এই জায়গায় যে কীটনাশকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিটাক্লোর। তো এটি আপনার আলু গাছে যে নিচে আলু ধরে থাকবে, তো এই আলুগুলাকে বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে এই হিটাক্লোর অতি কার্যকরী একটি কীটনাশক, এটি আপনারা অবশ্যই স্প্রে করে দেবেন। তো এই প্যাকেটের নিচে দেখতে পাচ্ছেন এই পোকাগুলাই হচ্ছে প্রকৃতপক্ষে আলুর ক্ষতিকারক পোকা। তো এগুলো আলু গাছকে ক্ষতি করে থাকে, আলুকেও ক্ষতি করে থাকে। কাজেই এ ধরনের পোকামাকড়ের হাত থেকে আলুকে রক্ষা করতে অবশ্যই এই হিটাক্লোর ব্যবহার করে দেবেন, মিশিয়ে দেবেন। তো এরপর যেই উপাদানটি মিশাবেন এটা হচ্ছে অ্যামাকর। তো অ্যামাকর হচ্ছে আপনার আলু গাছের পাতা ছিদ্র করে ফেলে বিভিন্ন পোকামাকড়ে, অর্থাৎ আলুর ডগাকেও ছিদ্র করে ফেলে।
তো এই জাতীয় পোকামাকড়ের হাত থেকে রক্ষা পেতে আপনারা অবশ্যই এই অ্যামাকোডটি 10 লিটার পানিতে ভালো করে মিশিয়ে নেবেন। তো এক প্যাকেট 10 লিটার পানির জন্য তো ভালো করে মেশাতে হবে। এটা হচ্ছে দানা জাতীয় কীটনাশক, তবে দ্রুত পানির সাথে মিশে যাবে। এটি আপনার আলু গাছকে বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। তো এরপরে আমরা যেই কীটনাশকটি মিশাতে যাচ্ছি এটা হচ্ছে আমেরিকান প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন ডেলাটয়েড। যদিও এটি ধান চাষের জন্য বেশ গুরুত্বপূর্ণ কীটনাশক, তবে আমরা এটা আলুর জমিতেও স্প্রে করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো এটা আলুর জমিতে অনেক ভালো কাজ করে, এর আগেও আমরা স্প্রে করে দেখেছিলাম। এই উপাদানটি মূলত আপনার যে কোনো গাছের পাতাকে, ফলকে বিভিন্ন ধরনের কালো জাতীয় স্পট এ জাতীয় জিনিস থেকে রক্ষা করবে, অর্থাৎ পাতাতে কোনো প্রকার কালো জাতীয় স্পট এগুলা পড়বে না। তো এখন আমাদের সকল প্রকার উপাদান মেশানো শেষ। এখন পানিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উপাদানটা মিশ্রণ করে নিতে হবে। তো এরপর যে কাজটি করতে হবে, জমিতে স্প্রে করে দিতে হবে। তো এখন আপনারা কোন সময়টা স্প্রে করবেন? তো আপনারা অবশ্যই বিকাল টাইমে স্প্রে করবেন। তো এই টাইমে স্প্রে করলে অনেক কাজ করে ভালো। তো বিকেল টাইমে স্প্রে করলে কি হয়? তো বিকেল টাইমে যখন আপনারা উপাদানটি স্প্রে করবেন তখন সারা রাত ধরে কিন্তু আপনার এই গাছেতে উস পড়বে, ডাম পড়বে। তো যার মাধ্যমে কিন্তু উপাদানটি এই ডামের মাধ্যমে বেয়ে বেয়ে সেটা গাছ দিয়ে একদম গাছের শিকড় অবধি পৌঁছাবে, যার ফলে গাছের পাতা থেকে শুরু করে মূল শিকড় অবধি, অর্থাৎ মূল শিকড়ে ধরে থাকা আলু পুরাটাই কিন্তু কীটনাশকটা পুরোপুরি হয়ে যাবে। তো আপনারা অবশ্যই বিকাল টাইমে স্প্রে করার চেষ্টা করবেন, এতে অনেক ভালো কাজ করে। দর্শক, এ হচ্ছে আমাদের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। খুদা হাফেজ।